হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশের পক্ষ থেকে আমাদের কিন্তু করার অনেক কিছুই আছে। যদি আমাদের রাষ্ট্র ব্যর্থতা দেখায়, সেটা আমরা বলবো যে সেটা শুধুমাত্র তার বাহানা। যদি বলেন যে কি কি করার আছে, তারা করতে পারে। এখনো পর্যন্ত ফিলিস্তিনকে নিয়ে, ফিলিস্তিনের চলমান যেই ঈদ পরবর্তী যেই হত্যাযজ্ঞ চলেছে, সেটা নিয়ে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো বিবৃতি সরকার থেকে আসেনি। অফিসিয়াল বিবৃতিটা দেওয়া প্রয়োজন। তারপরে কি করতে পারে? ইসরায়েল এক্সেপ্ট ইসরায়েল যেটা ছিল, আপনারা জানেন পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল ছিল, শেখ হাসিনা সেটাকে উঠিয়ে দিয়েছিল। আমাদের ইন্টারিমের কাছে বিনীত অনুরোধ জানাবো, একটি অবৈধ দখলদারি রাষ্ট্রকে কখনোই পাসপোর্টে এই যে এক্সেপ্ট ইসরায়েল রাখার মাধ্যমে তাদেরকে অবৈধ ঘোষণা দেয়, এটা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমরা চাই ইসরায়েল অবৈধ দখলদার রাষ্ট্র, সে অবৈধভাবেই থাকবে। আমাদের আরো দাবি, সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ দাবি যেটা, সেটা হলো সরকারের পক্ষ থেকে এমন একটি নির্দেশনা আসুক যে সকল প্রকার ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, সকল প্রকার ইসরায়েলি পণ্য বাংলাদেশের মাটিতে নিষেধাজ্ঞা করে দিতে হবে। কারণ একটু আগে আমাদের এক ভাই বলছিল, একটি কোকের বোতল একটা মিসাইলের কাজ করছে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, একটি কেএফসির বাকেট একটি বোমের কাজ করছে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, একটি কোকা কোলার পণ্য আমাদের ভাই বোনকে ছিন্ন ভিন্ন করে দেয়া মিসাইলের কাজ করছে। আমরা সেই পণ্যকে মানুষের কাছে জানিত অজানিত ভাবে কখনোই পৌঁছে দিতে চাই না। আমরা চাই সরকারের পক্ষ থেকে নির্দেশনা এসে এই ইসরায়েলির সকল ধরনের পণ্য অনতি বিলম্বে নিষেধাজ্ঞা দিতে হবে বাংলাদেশের মাটিতে। প্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করেছি, বিভিন্ন জায়গায় সংহতি জানিয়ে আমরা যেই গ্লোবাল স্ট্রাইক পালন করেছি, আজকের কেএফসির সামনে দাঁড়িয়ে আপনারা যে অভাবনীয় একটি প্রতিবাদ করে গেলেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা গ্রেট মেসেজ সারা বাংলাদেশের যত ইসরায়েলি পণ্যের, যত ইসরায়েলি কোম্পানি এখনো পর্যন্ত স্থাপিত আছে, আমি সারা বাংলাদেশের সকল ছাত্র জনতাকে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের প্রতিবাদী সমাবেশ একটু হলেও, দুইজন হলেও, দশজন হলেও, একশো জন হলেও আপনারা সেই কোম্পানিগুলোর, সেই প্রতিষ্ঠানগুলোর সামনে গিয়ে প্রতিবাদ সমাবেশ করুন এবং এই বিভিন্ন ধরনের স্টিকার মেরে দিয়ে আসবেন যে সকল ধরনের ইসরায়েলি পণ্যকে আপনারা বয়কট করুন এবং প্রয়োজনে প্রত্যেকটা গলিতে গলিতে আপনারা একটি নোটিশ করে দিয়ে আসবেন যে কোনটা কোনটা ইসরায়েলি পণ্য। আসলে বাংলাদেশের মানুষ অনেকেই জানে না যে কোনটা কোনটা ইসরায়েলি পণ্য। আমরা অনুরোধ জানাবো সচেতন নাগরিকের কাছে এবং আমরাও করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।